নজর রাখবো পরবর্তী সংবাদে। প্রধানমন্ত্রী এবং কেন্দ্রীয় মন্ত্রী পরিষদের অন্যান্য সদস্যরা শপথ গ্রহণ করতে চলেছেন আর কিছুক্ষণ পরে। গোটা দেশ তথা বিদেশের নজর যখন দিল্লির দিকে, ঠিক সেই সময় দাঁড়িয়ে দিল্লিবাসীর নজর কিন্তু সেদিকে নেই। কোন দিকে নজর? দিল্লিবাসীর নজর এই মুহূর্তে এক ফোঁটা জলের দিকে। কারণ কি, দিল্লিতে এক ফোঁটা জলের জন্য রীতিমতো হাহাকার। দু একদিনের মধ্যে পরিস্থিতি আরো খারাপ হতে পারে এমনটাই আশঙ্কা করা হচ্ছে। তবে জল অপচয় একেবারেই যদি করা হয় তাহলে জরিমানা গুনতে হবে দিল্লিবাসীদের, এমনটাই সতর্কবার্তা দিয়েছে স্থানীয় প্রশাসন। ইতিমধ্যেই কড়াকড়ি করা হচ্ছে। দিল্লিতে গরমের যে তাপমাত্রা তা বাড়ছে হু হু করে, বৃষ্টির দেখা নেই। অন্যদিকে জল অপচয় করলেই গুনতে হবে কড়কড়ে জরিমানা। কথা বলবো এই মুহূর্তে প্রতিনিধি শতাব্দী দেবনাথ রয়েছেন টেলিফোন লাইনে। শতাব্দী, দিল্লিতে জলের জন্য হাহাকার, এক ফোঁটা জল নিয়ে এক প্রকার যদি অপচয় করা হয় তাহলে জরিমানা গুনতে হবে। এই মুহূর্তে দিল্লিবাসীর নজর রয়েছে শুধুমাত্র জলের দিকে, কি জানতে পারছো?
পরিস্থিতি সম্পর্কে বলতে গেলে প্রথমত একটি কথা মাথায় আসে যে জলের অপর নাম জীবন। আর এই জীবন যুদ্ধের লড়াইটা কার্যত কোথাও যেন বারবার দিল্লিবাসীর ক্ষেত্রে কিন্তু থমকে যাচ্ছে। কেননা কোথাও লক্ষ্য করা যাচ্ছে যে এই দিল্লিতে দূষণের মাত্রা একেবারে শ্বাসরুদ্ধ হচ্ছে তোমার পশু পাখির থেকে শুরু করে মানুষের জীবন। আর কোথাও বা লক্ষ্য করা যাচ্ছে জলের একেবারে সংকট। আর এই সংকটের ছবি আবারও তীব্র আকার ধারণ করছে, যেখানে এই দিল্লিতে এবার জলের সংকট এক প্রকার বলা যায় ভারতের নয়া দিল্লির বিভিন্ন প্রান্তে এবার জলের জন্য হাহাকার করছে মানুষ, এক প্রকার চাতকের মতো তাকিয়ে রয়েছে। আর বিশুদ্ধ পানীয় জলের অভাবে কিন্তু কার্যত নাজেহাল দশা দিল্লির বেশিরভাগ এলাকার মানুষের। কেননা আগামী কয়েকদিনে তার পরিস্থিতি, যে পরিস্থিতি এখন রয়েছে তার থেকেও যে দ্বিগুণ বাড়তে পারে, তার থেকেও দ্বিগুণ যে খারাপ হওয়ার আশঙ্কা ইতিমধ্যেই প্রকাশ করে দিয়েছে তোমার দিল্লির মন্ত্রী অতিশী মার্লেনা। তবে এই বিষয়টি নিয়ে এই রাজ্যের মন্ত্রী অতিশী তিনি দিল্লির লেফটেন্যান্ট গভর্নরের ভিকে সাক্সেনার সঙ্গে কিন্তু জরুরি ভিত্তিতে বৈঠকেরও এক প্রকার সময় চেয়েছেন। কেননা এক প্রকার প্রত্যক্ষ করতে পারছেন, দিল্লিবাসী দেখতে পাচ্ছেন জলের সংকট, সেক্ষেত্রে জনজীবন যে এক প্রকার থমকে যাচ্ছে সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। তাই সেক্ষেত্রে নিজের এক্স হ্যান্ডেলে দেওয়া একটি পোস্টে অতিশী তিনি জানিয়েছেন যে মনুক খালের মাধ্যমে কার্যত তোমার 1050 কিউসেক জল পাওয়ার কথা দিল্লির, কিন্তু সেই জায়গায় সেই পরিমাণ জল ছাড়া হচ্ছে না। আর এর পরিবর্তে কি হচ্ছে, এর পরিবর্তে তোমার কার্যত যে পরিমাণ বলা হচ্ছে 1050 কিউসেক, সেই জায়গায় তোমার 840 কিউসেক জল দেওয়া হচ্ছে। এবং পাশাপাশি তিনি আরো বলেছেন যে রবিবার থেকে যদি জলের পরিমাণ বৃদ্ধি করা না হয় তাহলে কিন্তু আগামী দিনে বা আগামী এক দুদিনের মধ্যে দিল্লির পরিস্থিতি আরো খারাপ হতে থাকবে। তাই লেফটেন্যান্ট গভর্নরের সঙ্গে জরুরি ভিত্তিতেই দেখা করে বিষয়টি আলোচনা করার জন্য তিনি সময় চেয়েছেন ইতিমধ্যেই। তবে লেফটেন্যান্ট গভর্নরকে এই বিষয়ে হস্তক্ষেপ করারও এক প্রকার আহ্বান জানিয়েছেন এই অতিশী মার্লেনা। কেননা গত বৃহস্পতিবার হিমাচল প্রদেশ এবং তোমার হরিয়ানা সরকারকে দিল্লির জন্য তোমার জল ছাড়া নির্দেশ দিয়েছিলেন দেশটির সুপ্রিম কোর্ট। তবে একদিকে দিল্লি জুড়ে তাপপ্রবাহ চলছে, তার মধ্যে এই যে জলের সংকট কোথাও গিয়ে কিন্তু এক প্রকার ভয়ঙ্কর পর্যায়ে পৌঁছে যাচ্ছে ধীরে ধীরে। আর দিল্লির এক্ষেত্রে তোমার যে পরিস্থিতি কার্যত সেই জন্য কিন্তু হরিয়ানা সরকারকে এক প্রকার দায়ী করা হচ্ছে। কেননা এক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে অভিযোগ উঠে আসছে যে হরিয়ানা সরকারের যে যমুনার জল ছাড়ার পরিমাণ কমিয়ে দিয়েছে, আর এই জন্য দেশ জুড়ে বা দুঃখিত দিল্লি জুড়ে কিন্তু হাহাকার দেখা দিয়েছে। আর তাই দিল্লির জলের একমাত্র জলের উৎসই হচ্ছে তোমার যমুনা এবং তোমার ইরাবতী, পাশাপাশি বিপাশা এবং গঙ্গা। তো সেক্ষেত্রে উত্তরপ্রদেশের আপার গঙ্গা খালের মাধ্যমে প্রায় তোমার 470 কিউসেক জল পেয়ে থাকে দিল্লি সাধারণত।
ঠিক ঠিক,
তবে হরিয়ানা থেকে দুটি খাল দিল্লিতে ঢুকেছে, সেক্ষেত্রে এবার তোমার যেটা অতিশী জানিয়েছে যে সুপ্রিম কোর্ট এই সমস্যার সমাধানের চেষ্টা করছে, তবে হিমাচল প্রদেশে আরো বেশি জল দেওয়ার জন্য কিন্তু ইতিমধ্যেই রাজি হয়েছে হিমাচল প্রদেশ, কিন্তু হরিয়ানা সরকার কার্যত সহযোগিতা করছে না, সেই দাবি তিনি করেছেন।
একেবারেই
তবে দেখো যে দিল্লির তাপমাত্রা আজকের দিনে দাঁড়িয়ে যদি বলি প্রায় তোমার 50 ডিগ্রি ছুঁই ছুঁই, এমন অবস্থায় এই যে এমন অবস্থায় তৈরি হয়েছে কার্যত, সেই নিয়ে কিন্তু ইতিমধ্যে দিল্লি সরকারের মধ্যে বলা হচ্ছে যে তোমার জল যেন অপচয় না করে, কেননা অন্য ক্ষেত্রে তোমার তাপমাত্রার পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, যেটা আবহাওয়া দপ্তর বলছে, সেই জায়গায় কিন্তু জল একেবারে মেপে মেপে কিন্তু ব্যবহার করতে হচ্ছে দিল্লিবাসী।
একেবারেই তাই। ঠিক, হুম হুম একেবারে তাই, একেবারে তাই। অনেক ধন্যবাদ শতাব্দী তোমায়, কথা বলছিলাম আমাদের প্রতিনিধির সাথে। তবে দিল্লিতে এই মুহূর্তে মেপে মেপে জল ব্যবহার করতে হবে, অঢেল জল ব্যবহার করা চলবে না, কারণ এই মুহূর্তে তাপমাত্রার ঊর্ধ্বমুখী, তার সঙ্গে বৃষ্টির দেখা নেই, জল অপচয় করলে ভুগতে হবে দিল্লিবাসীকে। তাই নজর প্রধানমন্ত্রীর দিকে নয়, নজর এই মুহূর্তে দিল্লিবাসী রয়েছে এক ফোঁটা জলের দিকে, যে খবর উঠে আসছে দিল্লি থেকেই। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।